কম্বো যে প্যাকেজটা রয়েছে, এই প্যাকেজটা কিনে তারা জিতে নিতে পারে 4টি বাইক, এবং যেই 4টি বাইক অলরেডি TS Bajar কিনে ফেলেছে।
এটি রমজানে তো আতর ব্যবহার করা হয়,
হ্যাঁ,
এবং তোমার হাতে আমার হাতে আমাদের দুজনের হাতে একটা চমৎকার আতরের কম্বো প্যাক।
কম্বো প্যাক, এবং যেখানে 10টা আতর রয়েছে।
রাইট, দেখাও দর্শকদেরকে। এবং একই সঙ্গে জানাই, এই আতরগুলোর সঙ্গে কিন্তু একটা চমৎকার অফার রয়েছে, যেটা আমরা দর্শকদেরকে জানাতে চাই। রাইট,
সো এই তাদের জন্য যেটা হচ্ছে, এই কম্বো যে প্যাকেজটা রয়েছে, এই প্যাকেজটা কিনে তারা জিতে নিতে পারে 4টি বাইক, এবং যেই 4টি বাইক অলরেডি TS Bajar কিনে ফেলেছে।
এটি সঠিক।
সো তাদের জন্য শুভকামনা যারা কুপনটি কিনছেন, এবং কে হবেন সৌভাগ্যবান মানুষ
আমরা দুজন বাদে, তবে আমরা দুজন থাকবো সেই দিনের লটারিতে আপনাদের সাথে, that's for sure. এবং আরো একটা কিন্তু চমৎকার গিফট আছে। ধরো অনেকেই আমরা ওমরা করার সুযোগ পাই নাই, তাদের জন্য দুইজন কিন্তু ওমরা করার সুযোগ করে দিবে এই আতরটা কিনে। সো এটা একটা বিরাট বিরাট ব্যাপার।
খুবই। এবং আমার কাছে মনে হয় যে যারা সৌভাগ্যবান হবে তারা আসলেই সৌভাগ্যবান, যে যারা এই
রাইট, আল্লাহর ঘরে যাওয়ার সুযোগ পাবে। সো যারা আপনারা রমজানে আতর কিনতে চান, আতর কেনেন, প্রিয় মানুষকে উপহার দেন, তারা চেষ্টা করে দেখতে পারেন এই 990 টাকার একটা প্যাকেজ, এবং এক টাকাও অ্যাডভান্স লাগবে না। বাসায় যাবে, পৌঁছাবে, তারপরে পছন্দ হইলে তারপরে নেবে।
Cash on delivery
Cash 100% cash on delivery. এবং শুধু তাই না, কিন্তু 400টা উপহার রয়েছে
এগুলো ছাড়াও, মানে বাইক, উমরা হজ ছাড়াও আরো প্রায় 400টি পুরস্কার রয়েছে।
এগুলো ছাড়া। রাইট, এবং প্রতি সপ্তাহে সপ্তাহে মোবাইল ফোন, গলার চেইন সহ দারুণ সব প্রাইজেস জিতে নেওয়ার চান্সেস আপনার রয়েছে।
সো একবার কিনলে 8বার আপনার র্যাফেল ড্রতে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছেন,
সো দেখুন আপনার ভাগ্যে আসলে কি আছে। স্বপ্ন দেখবেন আপনি।
আর পূরণ করবে TS Bajar.